হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দিবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। শেষ পর্যন্ত স্বপ্নর সাথে করে নীলকে আসতে হলো। রাতে এসে নীল কোনো কথা বলল না। স্বপ্ন নীলকে রুম দেখিয়ে চলে এসেছে নিজের রুমে ঘুমাতে। সকাল সকাল স্বপ্ন এসে হাজির হয় নীলের রুমের সামনে। দরজা না আটকিয়ে ঘুমিয়ে পড়েছে নীল। স্বপ্ন ঘড়ির দিকে তাকিয়ে দেখে দশটা বেজে গেছে। নীলের পাশে সেন্টার টেবিলে টেনে এনে বসে আস্তে আস্তে বলল, নীল। নীলের ঘুম পাতলা, এক ডাকে সে নড়ে চড়ে ওঠে, হাত পা মেলে ঘুম ঘুম চোখে বসে পড়ে। হাই দিতে দিতে বলল, আমি কোথায়? স্বপ্ন বলল, ভুলে গেলি নাকি? স্বপ্ন কথা শুনে ভ্রু কুঁচকে তাকায়, আপনি? আপনি আমার রুমে কি করছেন আর আমার বাসায় কি করে ঢুকলেন? স্বপ্ন হেসে দেয়, বলল, কালকে রাতে আমার সাথে এসেছিলে আমার বাসায়, ভুলে গেলে নাকি? স্বপ্ন কথা শুনে মনে পড়ে যায় তার, মন খারাপ হয়ে যায়, আলসামি করে আবার শুয়ে পড়ে। আরে কি করছো? বালিশে মুখ গুজে বলল, আপনি অনেক খারাপ, খুব। নীলের হাত ধরে টেনে উঠে বসায়, হেসে বলল, আমি সত্যি খুব খারাপ, আপনি হাসবেন না, আপনি হাসলে আমার গা পিত্তি জ্বলে যায়। স্বপ্ন দাঁত কিলে হেসে বলল, তাই? নীল স্বপ্নের চুল টেনে বলল, তাই? স্বপ্ন নীলকে ঢেলে ওয়াশরুমে ঢুকে দেয়। বের হয়ে খাটের এসে শুয়ে পড়ে। স্বপ্ন নীলকে পাজাকোলে করে তুলে নিয়ে ডাইনিং বসায়। নীল মনে মনে বলল, শালা খুব শখ না বউ জামাই খেলার, দেখি আমায় কি করে সহ্য করিস। স্বপ্ন বলল, কি খাবে? ভাত আছে? ভাত খাবো। সাত সকালবেলা ভাত পাবো কোথায়? ভাত পাবে কোথায় সেটা আমি জানি না, আমার ভাত চাই, এখন চাই। দশ মিনিট দিলাম, ভাত রান্না করেন। দশ মিনিট কি রান্না করা যায় সেটা আমার জানার বিষয় নয়। স্বপ্ন কিচেনে যে রান্না বসায়। নীল অন্য একটা চেয়ার এনে পা তুলে দেয়। স্বপ্নকে জিজ্ঞেস করলো, বাই the way, আপনার মা বাবা কই? তারা বাসায়। তাহলে আমরা কোথায়? বাসায়। এটাও আমাদের বাসা। নীল কান্না করতে করতে বলল, আমাকে এভাবে একলা একটা বাসায় এনেছেন আমার ইজ্জত হনন করতে? কিচেনে থেকে বেরিয়ে এসে ধমক দিয়ে বলল, অভিনয় পাক্কা করতে পারো তুমি, হাতে ক্ষমতা থাকলে তোমাকে অস্কার দিতাম। নীল আবার ভ্যা ভ্যা করে কেঁদে দেয়। স্বপ্ন নীলের সামনে বসে বলল, নীল সোনা, কান্না থামাও, আমি কিছু খামু, খিদে পেয়েছে।
স্বপ্ন হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এরকম একটা তারছিঁড়া মেয়েকে সে পাগলের মতো ভালোবাসে। ভাত রান্না হোক তারপরে খেও। আমি সকালে ভাত খাই না, তুমি তো বললেই। বলছি তো কি হয়েছে? এখন আবার আমার মুড চেঞ্জ হয়ে গেছে, এখন ভাত খাবো না, আমার জন্য পিৎজা বার্গার আনেন। ওই খাবারগুলো হোম ডেলিভারিতে অর্ডার করে। কিছুক্ষণের মধ্যে চলে আসে খাবার। সেগুলো দেখে নীল বলে এসব খাবার সে খায় না, বমি আসে। খাবার দেখে ওয়াক ওয়াক করতে থাকে, স্বপ্নর পাগল পাড়া হয়ে যায়। তারপর আবার স্বপ্ন নীলের জন্য নুডলস রান্না করে, তা সে খায় না। এভাবে অনেক রান্না করায় স্বপ্নর হাতে। লাস্ট পর্যন্ত নীল সেই ভাতই খায়। শুধু স্বপ্নকে হয়রান করার জন্য এমন করছে নীল। রাতের কালো আকাশের দিকে তাকিয়ে আছে ধূসর। আকাশে আজ নেই কোনো তারার মেলা, নেই কোনো চাঁদ। তারপর ধূসর তাকিয়ে আছে নিকষ কালো আকাশটার দিকে। চোখে কোণে বিন্দু বিন্দু পানি চিকচিক করছে। বাম হাত দিয়ে মুছে ফেললেই আবার ভরে যায়। কেন সোহার সাথে আরও আগে দেখা হলো না? যখন ভালোবেসেছে তাকে, তাহলে কেন তার কপালে সোহা নেই? ভালোবাসি বলার আগে মন ভেঙে গেছে তার। সে মনকে বোঝাতে পারছে না তার সোহাকে তাকে ভালোবাসে না। সোহা জীবনে তার আগেই অন্য কারো আগমন ঘটে। সেদিন রাতে সোহাকে নিয়ে ছাদে যায় নিজের মনে কথা খুলে বলার জন্য। সোহা হয়তো বুঝতে পেরেছে সে কি বলবে, এই জন্য বোধহয় তাকে বলতে না দিয়ে সোহা সেদিন বলল, আমি খুব ভালো করে জানি আপনি কি বলতে চান, কিন্তু আপনার আগে আমার জীবনে অন্য কেউ আগমন ঘটেছে, তার সাথে হৃদয় দেওয়া নেওয়া হয়ে গেছে। আমি আপনাকে বলবো, আমার প্রতি যদি আপনার কোনো ফিলিংস থেকে থাকে তাহলে সেই ফিলিংস মুছে ফেলেন, নতুন করে জীবন শুরু করেন। ভালোবাসলে যে পেতেই হবে এমন কোনো কথা নেই, পারলে আমায় মাফ করবেন। এটা বলে সেদিন সোহা চলে যায়। একবারের জন্য তাকায়নি তার দিকে। তাকালে দেখতে পারত ধূসরের চোখের পানি, হাঁটু গেঁথে কান্না করছে সেদিন ছাদের। ধূসর মুছে ফেলতে পারবে না সোহার প্রতি ফিলিংস। তার প্রথম প্রেম, প্রথম ভালোবাসা এত সহজে মুছে ফেলা যায়? থাক না তার একতরফা ভালোবাসা। কত মানুষ একতরফা ভালোবাসা পায় না, তারা কি বেঁচে নেই? বেঁচে আছে তারা, তাহলে সেও পারবে। সারা জীবন একতরফায় ভালোবেসে যাবে। তামিমের রুমে পানি শেষ হয়ে গেছে, পানি খাওয়ার জন্য নিচে নেমা। তখনই আমেনা খালাকে দেখে চিন্তিত মুখে বেসিন থেকে পানি নিচ্ছে। তামিম খালার পাশে এসে বলল, খালা। আমেনা অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছিল।
তামিমের কথায় কানে যায়নি। তামিম এবার একটু জোরে বলল, খালা। কে? ও তামিম, এত রাতে নিচে এলে যে? পানি খেতে এসেছি, রুমে পানি শেষ। তামিমের চোখ যায় খালার হাতে ছোট কাপড়ের টুকরো দেখে। হাতে ছোট একটা বাটি করে পানি নিচ্ছে। কারো কি আবার জ্বর হলো নাকি? সেজন্য বোধ হয় জলপট্টি দেওয়ার জন্য পানি নিল। কিন্তু কার জ্বর এসেছে? জ্বর কার এসেছে খালা? আর বলো না, মেয়েটাকে সারাদিন দেখেছিলাম ভালো, আর এখন হাড় কাঁপানো জ্বর এসেছে। তামিমের বুকের ভিতর ধুকপুক করে উঠল। তার প্রেয়সীর জ্বর, অথচ সে জানে না। জানবে কি করে? সন্ধ্যায় ভালো দেখেছে, আর এক মুহূর্ত না দাঁড়িয়ে সোহার ঘরের দিকে চলে গেল। রুমে যেই সোহার মাথা হাত দিয়ে আটকে উঠল, পাজা কোলে করে নিজের রুমে নিয়ে আসে। আমেনা অবাক তামিমের এহেন কাণ্ডে। তামিমের পিছু আমেনাও যায়। সোহাকে শুয়ে দিয়ে কাঁথা টেনে দেয়। জলপট্টি আনতে গেলে আমেনাকে দেখে। আমেনা হাতে জলের বাটি দেখে সেটা নিয়ে সোহার পাশে বসে। কাপড়ের টুকরা ভিজিয়ে সোহার মাথায় দেয়। আমেনা দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছে। তামিম বলল, খালা, সোহা রাতে কিছু খেয়েছে? খেয়েছে। কিছুক্ষণ চুপ থেকে আমেনা বলল, শুধু শুধু নিচ থেকে কেন আনতে গেলে? সোহাকে তোমার রুমে দেখলে সবাই নানা প্রশ্ন করবে। আমেনার কথায় তামিমের হুঁশ ফেরে। কি বলবে সে এখনও আমেনাকে? উঠে এসে খালার সামনে দাঁড়ায়, বলল, কেউ কিছু বলবে না, আমি ওর মাথা জলপট্টি দিয়ে দেব। আমার কাছে জ্বরের ওষুধ আছে, খাইয়ে দিলে জ্বর কমে যাবে। আমি ওর সাথে আছি, তুমি বরং ঘরে গিয়ে ঘুমাও। আমেনা কিছু বলতে গিয়েও আর বলল না। অগত্য নিচে নেমে আসলো। দুশ্চিন্তা নিয়ে ঘুমাতে গেল। তামিম সোয়ার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। সোয়ার চোখ খুলে তাকায়। তামিম বলল, সন্ধ্যায় ভালো দেখলাম, জ্বর আসলো কেন হঠাৎ? সোয়া খুব আস্তে আস্তে করে বলল, জানি না। এখন কেমন লাগছে? ভালো, কিন্তু শরীর ব্যথা করছে খুব। তামিমের মনে পড়ে যায় কালকে রাতে তাদের মিলনের কথা। হয়তো সোয়ার শরীর সে দখল সহ্য করতে পারেনি, তাই হয়তো জ্বর চলে এসেছে। এতটা কাছে আসার কি দরকার ছিল? আর সোয়া তাকে মানা করলে হতো। জ্বরে ওষুধ সাথে ব্যথার ওষুধ খাইয়ে দেয়। মাথা আবার পানি দিতে থাকে। গড় গড় করে তামিমের গায়ে বমি করে দেয়। স্বপ্ন দুই মগ কফি নিয়ে নীলের রুমে যায়। নীল প্রথমে খাবে না বলেছে, পরে নেয়। কফিতে চুমুক দিয়ে নীল বলল, কবে দেখা করাবেন সুরওয়ালার সাথে? কফির মগে চুমুক দিতে যাবে এমন সময় নীল কথাটা বলল। চোখে তুলে তাকায় স্বপ্ন বলল, বলেছিলাম তো, সবুরে মেওয়া ফল।
ফর্সা মুখটা নিকষিত হয়ে যায়, মাথা চুলকিয়ে ভাবতে থাকে। তখনই স্বপ্ন বলল, চুলগুলো আঁচড়াতে পারো না? নীল তাকায় স্বপ্নর দিকে, ঠোঁট উল্টিয়ে বলল, না। স্বপ্ন কফিতে চুমুক দিয়ে বলল, এভাবে মাথা চুলকাচ্ছ কেন? উকুন আছে বুঝি? নীল ফিসলে হেসে বলল, উকুন আছে, বেছে দিতে পারবেন? প্রচণ্ড চুলকাচ্ছে। স্বপ্ন হেসে বলল, তুমি চাইলে পারবো। কফি মগ রেখে ড্রেসিং টেবিলের উপর থেকে চিরুনি আর তেল আনে। স্বপ্ন খাটে বসিয়ে নীল মেঝেতে। নীলের লম্বা লম্বা চুলগুলো আঁচড়ালে গেলে টান খেয়ে ব্যথা পেলে নীল তার সে ভয়ঙ্কর গালিগুলো দেয়। স্বপ্ন হেসে আরও যত্ন করে চুলের তেল লাগিয়ে দেয়। নীল বলল, এবার উকুন ধরেন। স্বপ্ন অনেকক্ষণ ধরে মাথায় এপাশ ওপাশ চুলগুলো দেখে কিছু পায় না। তারপর অনেক কষ্টে একটা বড় উকুন ধরে নীলের হাতে দেয়। নীল সেই উকুন স্বপ্ন চুলে ছেড়ে দেয়। স্বপ্ন রিয়াকশন দেখে নীল হেসে কুটি কুটি। নীলের হাসি দেখে স্বপ্ন গম্ভীরা কেটে যায়। নীলের সাথে পাল্লা দিয়ে হাসতে পারে। স্বপ্ন নীলের থুতনি ধরে ঘোর লাগা চোখে বলল, হাসনি বুড়ি, কি করে এত হাসো? তোমার এই ভয়ঙ্কর হাসির প্রেমে পড়ে বারবার মরেছে। নীল স্বপ্নের চোখের দিকে তাকায়। এই চোখে গভীরতা মাপার চেষ্টা করে, কি আছে এই চোখে? বারবার তাকালে যে অতল সাগরে সে হারিয়ে যায়। খুব যে কষ্ট হয় সেই সাগর থেকে সাঁতার কেটে উপরে উঠতে। চোখে নামে লাজুক হেসে কথা ঘোরানোর জন্য বলল, এবার আমার চুলে বেনুনি করে দেন। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে পাগলপাড়া হয়ে যায়। তারপর আবার স্বপ্ন নীলের জন্য নুডলস রান্না করে, তা সে খায় না। এভাবে অনেক রান্না করা হয় স্বপ্নর হাতে। লাস্ট পর্যন্ত নীল সেই ভাতই খায়। শুধু স্বপ্নকে হয়রান করার জন্য এমন করছে নীল। রাতের কালো আকাশের দিকে তাকিয়ে আছে ধূসর। আকাশে আজ নেই কোনো তারার মেলা, নেই কোনো চাঁদ। তারপর ধূসর তাকিয়ে আছে নিকষ কালো আকাশটার দিকে। চোখে কোণে বিন্দু বিন্দু পানি চিকচিক করছে। বাম হাত দিয়ে মুছে ফেললেই আবার ভরে যায়। কেন সোহার সাথে আরও আগে দেখা হলো না? যখন ভালোবেসেছে তাকে, তাহলে কেন তার কপালে সোহা নেই? ভালোবাসি বলার আগে মন ভেঙে গেছে তার। সে মনকে বোঝাতে পারছে না তার সোহাকে তাকে ভালোবাসে না। সোহা জীবনে তার আগেই অন্য কারো আগমন ঘটে। সেদিন রাতে সোহাকে নিয়ে ছাদে যায় নিজের মনে কথাগুলো বলার জন্য। সোহা হয়তো বুঝতে পেরেছে সে কি বলবে, এই জন্য বোধহয় তাকে বলতে না দিয়ে সোহা সেদিন বলল, আমি খুব ভালো করে জানি আপনি কি বলতে চান, কিন্তু আপনার আগে আমার জীবনে অন্য কেউ আগমন ঘটেছে, তার সাথে হৃদয় দেওয়া নেওয়া হয়ে গেছে। আমি আপনাকে বলবো, আমার প্রতি যদি আপনার কোনো ফিলিংস থেকে থাকে তাহলে সেই ফিলিংস মুছে ফেলেন, নতুন করে জীবন শুরু করেন। ভালোবাসলে যে পেতে।